আচ্ছা, আমরা ভ্যাকসিন কেন প্রয়োগ করি? নিশ্চয়ই অনেকেই জানেন না আমরা মুরগিকে কেন ভ্যাকসিন প্রয়োগ করি। আসলে ভ্যাকসিন কোনো ওষুধ না, ভ্যাকসিন হচ্ছে টিকা। আমরা মুরগিকে টিকা দিই কেন? মুরগির শরীরে যেন রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়, যেন ভাইরাসজনিত রোগগুলো মুরগির শরীরে না আসে। বন্ধুরা, ভাইরাসজনিত রোগের কোনো চিকিৎসা নেই, যেন ভাইরাসজনিত রোগগুলো মুরগির শরীরে আক্রমণ না করতে পারে এজন্য আমরা ভ্যাকসিন বা টিকা দিয়ে থাকি। কখন আপনি কোন ভ্যাকসিনটা দেবেন, কখন আপনি কোন টিকাটা দেবেন, সেই সময়সূচিটা যদি আপনি না জানেন তাহলে আপনি সঠিক সময় সঠিক ভ্যাকসিনটা দিতে পারবেন না, আপনি মারাত্মক ক্ষতিগ্রস্ত হবেন এবং কি সময় অনুযায়ী আপনার মুরগির শরীরে ওই রোগটা চলে আসতে পারে, ভাইরাসজনিত রোগটা। তাই সময়ের টিকা, সময়ের ভ্যাকসিন সময় দেওয়াটা জরুরি। আজকে আমি আলোচনা করব 1 থেকে 125 দিন পর্যন্ত আপনারা আপনাদের মুরগিকে কখন কি ভ্যাকসিন দেবেন, কোন বয়সে আপনাদের মুরগিকে কোন ভ্যাকসিনটা দেবেন, কিভাবে ভ্যাকসিনটা দেবেন। তাই যারা মুরগি পালন করেন আজকের ভিডিওটা তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। বন্ধুরা, ভ্যাকসিনটা ভালো জিনিস, আপনি যদি করতে পারেন তাহলে আপনার মুরগি ভাইরাসজনিত রোগে আক্রান্ত হবে না। যদি আপনি ভ্যাকসিনটা সঠিক নিয়মে না করতে পারেন তাহলে আপনার মুরগি মারাত্মক ক্ষতিগ্রস্ত হবে। তাই একটা কথাও টেনে টেনে দেখবেন না, সম্পূর্ণ ভিডিওটা দেখুন। আমার ভিডিওটা দেখার পর ভ্যাকসিন বিষয়ে আপনার কোনো আর সন্দেহ থাকবে না। এক ভিডিওতে আপনারা ভ্যাকসিনের সকল বিষয়বস্তু সম্পর্কে জানতে পারবেন। শুরু করা যাক মূল ভিডিও। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ফাহিম আছি আপনাদের সাথে, নিয়ে এসেছি নতুন আরেকটি ভিডিও। আজকে আমার আলোচ্য বিষয় হচ্ছে মুরগির ভ্যাকসিন বা টিকার করার সময়সূচি। আলোচনা করা যাক মূল কথা। 5 থেকে 8 দিনের মধ্যে যে ভ্যাকসিনটা করবেন সেই রোগের নাম হচ্ছে রানীক্ষেত, টিকার নাম হচ্ছে BCRDV। এটা হচ্ছে লাইভ ভ্যাকসিন। BCRDV এর পূর্ণরূপ হচ্ছে বেবি 6 রানীক্ষেত ডিজিজ ভ্যাকসিন। এই ভ্যাকসিনটা এক চোখে মুরগির করবেন, এক ফোঁটা করে দিলেই হবে আপনার মুরগির। এরপরে 12 থেকে 15 দিনের মধ্যে যে ভ্যাকসিনটা করবেন সেই রোগের নাম হচ্ছে গাম্বুরো, টিকার নাম গাম্বুরো। এটা হচ্ছে লাইভ ভ্যাকসিন। এক চোখে এক ফোঁটা করে দিতে পারেন বা পানির সাথে মিক্স করে খাওয়াতেও পারেন গাম্বুরো রোগের ভ্যাকসিনটা। এরপরে 18 থেকে 21 দিনের মধ্যে যে ভ্যাকসিনটা করবেন সেই রোগের নাম হচ্ছে গাম্বুরো, টিকার নাম হচ্ছে গাম্বুরো। এটাও লাইভ ভ্যাকসিন। এক চোখে এক ফোঁটা করে দিতে পারেন বা খাবার পানিতে মিশিয়ে দিতে পারেন এই ভ্যাকসিনটাও। এরপরে 26 থেকে 29 দিনের মধ্যে যে ভ্যাকসিনটা করবেন সেটা হচ্ছে রানীক্ষেত রোগের ভ্যাকসিন, আর টিকার নাম হচ্ছে BCRDV। এর পূর্ণরূপ আমি আগেও বলেছি। আর এটাও লাইভ ভ্যাকসিন, এক চোখে এক ফোঁটা করে দিতে হবে আপনার মুরগির চোখে। এরপরে 33 থেকে 36 দিনের মধ্যে আপনারা যে ভ্যাকসিনটা করবেন রোগের নাম হচ্ছে ফাউল পক্স, আপনার টিকার নাম হচ্ছে ফাউল পক্স ভ্যাকসিন, এটাও লাইভ ভ্যাকসিন। বন্ধুরা, ফাউল পক্স ভ্যাকসিনটি বিশেষ এক ধরনের সুচ দ্বারা মুরগির ডানা ফুটা করে দিতে হয়। এখন ওই সুচটা আপনাদের কাছে নাও থাকতে পারে, তাই ভালো একজন ডাক্তারের পরামর্শ নেবেন, না হলে উপজেলা প্রাণী সম্পদ যারা কর্মকর্তা তাদের সাথে আলোচনা করে আপনারা এই ভ্যাকসিনটা দিয়ে নেবেন আপনাদের মুরগিকে, তাহলে আপনাদের মুরগির ফাউল পক্স এই রোগটা হবে না। এরপরে 47 থেকে 50 দিন, রোগের নাম কৃমি, টিকার নাম হচ্ছে কৃমির ওষুধ। আপনি এই ওষুধটা পানির সাথে মিশিয়ে খাওয়াতে হবে, আপনার মুরগিকে কৃমির ডোজ করতে হবে। এরপরে বন্ধুরা, 60 থেকে 63 দিনের মধ্যে আপনারা যে ভ্যাকসিনটা করবেন, রোগের নাম হচ্ছে রানীক্ষেত আর টিকার নাম হচ্ছে RDV। এটা লাইভ ভ্যাকসিন। 1 সিসি করে রানের মাংসে আপনাকে দিতে হবে এই ভ্যাকসিনটা। বন্ধুরা, এরপরে আপনারা যে ভ্যাকসিনটা করবেন 70 থেকে 73 দিনের মধ্যে, রোগের নাম হচ্ছে ফাউল কলেরা, আর আপনারা যে টিকাটা দেবেন সেই টিকার নাম হচ্ছে ফাউল কলেরা ভ্যাকসিন। এটা হচ্ছে কিল্ড ভ্যাকসিন। আপনারা কিভাবে প্রয়োগ করবেন? 0.5 সিসি করে ঘাড়ের চামড়ার নিচে এবং রানের মাংসে আপনাকে এই ভ্যাকসিনটা দিতে হবে। যদি আপনি না পারেন তাহলে ডাক্তারের দ্বারাই আপনারা এই ভ্যাকসিনটা করে নিতে পারেন। বন্ধুরা, অনেক সময় আগে, এটা এখন হয় না, আমাদের বাড়িতে যারা মুরগির ডাক্তার তারা বাড়িতে আসতো, তারা মুরগিকে যে ভ্যাকসিনগুলো দিত এগুলো হচ্ছে সেই ভ্যাকসিন। যদিও এগুলো এখন হয় না, আসে না তেমন একটা। আপনারা উপজেলা প্রাণী সম্পদ যারা কর্মকর্তা আছে তাদের সাথে যোগাযোগ করে এই ভ্যাকসিনগুলো দিতে পারবেন। এরপরে 80 থেকে 83 দিনের মধ্যে যে ভ্যাকসিনটা করা হয় সেটা হচ্ছে ফাউল ফক্স, আর ভ্যাকসিনের নাম হচ্ছে ফাউল ফক্স ভ্যাকসিন। এটা লাইভ ভ্যাকসিন। এটা কিভাবে দিতে হয় আমি আগে বলেছি, মুরগির ডানায় বিশেষ ধরনের সুচ ফুটিয়ে দিতে হবে বা দিতে হয়। এরপরে 100 থেকে 105 দিনের মধ্যে আপনারা যে ভ্যাকসিনটা করবেন, রোগের নাম হচ্ছে ফাউল কলেরা আর টিকার নাম হচ্ছে ফাউল কলেরা ভ্যাকসিন। এটা হচ্ছে কিল্ড ভ্যাকসিন। আর আপনার প্রয়োগ পদ্ধতি হচ্ছে 0.5 সিসি করে ঘাড়ের চামড়ার নিচে এবং রানের মাংসে দিতে হবে এই ভ্যাকসিনটা। এরপরে বন্ধুরা, আপনারা 120 থেকে 125 দিনের মধ্যে যেই ভ্যাকসিনটা করবেন, রোগের নাম হচ্ছে কৃমি, টিকার নাম হচ্ছে কৃমির ওষুধ, আর এটা খাবার পানির সাথে মিশিয়ে খাওয়াতে হবে আপনার মুরগিকে। এখন যে গুরুত্বপূর্ণ কথাগুলো বলবো এগুলো মন দিয়ে শুনুন, আশা করি আপনাদের কাজে আসবে। যেগুলো হচ্ছে কিল্ড ভ্যাকসিন, এই ভ্যাকসিনেরগুলোর অনেক দাম, এগুলো ডক্টর ছাড়া দেওয়া তেমন একটা সম্ভব না, আপনি দিতে পারবেন না। এরপরে এই ভ্যাকসিনগুলোর অনেক দাম, আপনার যদি অল্প মুরগি হয় আপনি পোষাতে পারবেন না, আপনার পোষাবে না, কারণ এই ভ্যাকসিনগুলোর প্রচুর দাম। বন্ধুরা, আমরা মুরগিকে কেন ভ্যাকসিন দিয়ে থাকি? মুরগিকে ভ্যাকসিন দিয়ে থাকি মুরগির শরীরে যেন ভাইরাসজনিত রোগগুলো না আসে, ভাইরাসজনিত রোগগুলোতে যেন মুরগি আক্রান্ত না হয়।
আমি যেই রোগগুলোর কথা বলেছি সবগুলোই হচ্ছে ভাইরাসজনিত রোগ। আমার যে সূচিটা আছে ভ্যাকসিন বা টিকার, এটার মধ্যে কিছু ভ্যাকসিন আছে যেগুলো আপনাদের পক্ষে দেওয়া অসম্ভব বলতে গেলে, যারা অল্প মুরগি পালন করেন। এখন আপনাদের প্রশ্ন থাকতে পারে, এই ভ্যাকসিনগুলো যদি আমরা না করি আমাদের মুরগি কি মারা যাবে? বা আমরা যদি ডিমের জন্য মুরগি পালন করি মুরগি কি ডিম কম দেবে? না, আপনাদের মুরগি মারা যাবে না এবং কি ডিমও কম দেবে না। কিন্তু আপনাদের মুরগি যদি এই ভাইরাসজনিত রোগগুলোতে আক্রান্ত হয়ে যায় তাহলেই মারা যেতে পারে এবং কি আপনারা সমস্যাগ্রস্ত হতে পারেন। বন্ধুরা, সবসময় চেষ্টা করবেন আপনাদের মুরগি যেখানে পালন করেন সেখানে পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে, আপনাদের মুরগিকে ভালো মানের খাবার দিতে। আপনারা যদি ভালো মানের খাবার দেন তাহলে ফাউল কলেরা এসব রোগ হবে না। আপনারা যদি পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন তাহলে রানীক্ষেত, গাম্বুরো এসব রোগ আসবে না আপনার মুরগির শরীরে, আপনার মুরগিকে ভ্যাকসিনও করতে হবে না। কিন্তু প্রথমে যে ভ্যাকসিনগুলো বলেছি ওই ভ্যাকসিনের তেমন একটা দাম না। আপনাদের অল্প মুরগি হলেও আপনারা সেই ভ্যাকসিনগুলো প্রয়োগ করবেন আপনাদের মুরগিকে। যেমন প্রথম কয়েকটা ভ্যাকসিন আছে, প্রথমে বলেছি রানীক্ষেত, গাম্বুরো, যেগুলো আমরা মুরগির বাচ্চার চোখে দেই আবার খাওয়াই। কিছু কিছু ভ্যাকসিন আমরা মুরগিরকে খাওয়াই, বড় মুরগিকেও। তাই আপনারা প্রতি 3 মাস পর পর আপনাদের মুরগিকে রানীক্ষেত, গাম্বুরো এসব রোগের ভ্যাকসিন করবেন, তাহলে মুরগির শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাবে, মুরগিগুলো অন্যান্য রোগে আক্রান্ত হবে না। এখন আপনি যদি মাংসের জন্য মুরগি পালন করেন তাহলে এতগুলো ভ্যাকসিন করতে হবে না। হ্যাঁ, ভ্যাকসিন করলে আপনার মুরগি সুস্থ থাকবে, ভালো থাকবে, কিন্তু মাংসের জন্য যেহেতু এগুলো এক বাজারে বিক্রি করে দেবেন, এগুলো জবাই হবে, আপনি ডিমের জন্য পালন করছেন না, তাই সবগুলো ভ্যাকসিন করতে হবে না। আপনারা রানীক্ষেত, গাম্বুরো, তারপর কৃমির এই ভ্যাকসিনগুলো করলে যথেষ্ট। আর খামার পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন যেন অন্যান্য রোগ আপনার মুরগির শরীরে না আসে এবং কি অন্যান্য রোগ আপনার মুরগির শরীরে বাসা না বাঁধে। আপনি যদি পরিষ্কার পরিচ্ছন্ন খামার রাখেন, আপনি যদি ভালো মানের খাবার দেন, তাহলে আপনার মুরগি সুস্থ থাকবে, অন্যান্য রোগে আক্রান্ত হবে না। বন্ধুরা, ইউটিউবের জন্য ভিডিও তৈরি করা অনেক কষ্টকর। যারা একবার এই পথে পা বাড়িয়েছেন তারা অবশ্যই বুঝতে পারবেন। কিন্তু কিছু কিছু মানুষের ভালোবাসা এতটাই আমার মন আকর্ষণ করেছে যে আমি ভিডিও না তৈরি করে থাকতে পারি না, যেন এটা আমার নিত্য নতুন রুটিন হয়ে গিয়েছে। তো আপনারা যদি একটা লাইক করে দেন, আপনারা যদি একটা কমেন্ট করে দেন, তাহলে আমার ভিতরে ভিডিও বানানোর অনুপ্রেরণা জাগে, আমি ভিডিও বানাতে উৎসাহিত হই। প্লিজ একটা লাইক করে দেন আর একটা কমেন্ট করে দেন। আর কে কে এই পর্যন্ত ভিডিওটা দেখেছেন অবশ্যই বলে যাবেন। এতক্ষণ আপনাদের মাঝে ছিলাম আমি মোহাম্মদ ফাহিম হোসাইন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।